Hello friends, welcome to my channel Yuvaan M S. আর তোমরা এখন দেখতে পাচ্ছ আমার মিষ্টি পাগল দুষ্টুটাকে। মিষ্টি হলো তার সবথেকে বেশি পছন্দের খাবার। যদি কোনো ব্যক্তি বলে বাবু তুমি কি খাবে, তো আমার শুদ্ধ বাবা এক কথায় বলবে বাবু আমি মিষ্টি খাবো। আর তোমরা ভিডিওটি দেখে বুঝতেই পারছো আমার মিষ্টি পাগল দুষ্টুটা আজ মিষ্টি পেয়ে কতটা খুশি।
আর
আমার মিষ্টি পাগল দুষ্টুটাকে আজ আমি পরাণ ভরে মিষ্টি খাওয়াতে পেরে আমারও মন থেকে অনেকটা শান্তি লাগছে, অনেকটা খুশি লাগছে। আমাদের গ্রামে প্রায় একটি আঙ্কেল মিষ্টি বিক্রি করতে আসে, আর আজ সেই আঙ্কেলটিকে দেখে আমার শুদ্ধ বাবা দেখেই চিনতে পেরেছে। আমাকে বলছে মা বাবু এসেছে। এই আঙ্কেলটির মিষ্টিগুলো খুব মানসম্মত, কারণ তিনি মিষ্টিগুলো ওনাদের গরুর খাঁটি দুধ দিয়ে তৈরি করেন। এজন্য আমার শুদ্ধ বাবাকে আমি ওনার মিষ্টি কিনে দেয়। তো বন্ধুরা, আমার মিষ্টি পাগল দুষ্টুর ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। তো আজকে এই পর্যন্ত, tata, bye bye and take care. ধন্যবাদ, সবাই ভালো থাকবে।